একুশে জুলাই ধর্মতলায় তৃণমূল কংগ্রেসের মেগা ইভেন্ট শহীদি স্মরণ। আর সেই শহীদি স্মরণ এবং তৃণমূল কংগ্রেসের মেগা ইভেন্টে মূলত 21শে জুলাই সকাল থেকে গোটা কলকাতা দমদমে পরিবেশ। হাজারো হাজারো লক্ষ লক্ষ তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা সেই 21শে জুলাইকে সামনে রেখে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শোনার জন্য হাজির হন এক প্রান্ত থেকে আরেক প্রান্ত। তবে এবার যে বিষয়টি লক্ষ্য করা গিয়েছে, তৃণমূল কংগ্রেসের 21শে জুলাই শহীদি স্মরণ এবং এই মেগা ইভেন্টে, সেটি শুনলে আপনি হয়তো আশ্চর্য হবেন। এত লোকের জমায়েত, হাজারো হাজারো লক্ষ লক্ষ মানুষের সমাবেশ, আর সেই সমাবেশে সব থেকে বেশি যে জেলা থেকে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক গিয়েছে, সেই জেলাটার নাম কি আপনি জানেন? হ্যাঁ, সেটি সেই জেলা, যেই জেলাতে 22টি বিধানসভার মধ্যে 20টি বিধানসভা তৃণমূল কংগ্রেসকে উপহার দিয়েছে সেই জেলার মানুষ। তিনটি লোকসভা কেন্দ্রের মধ্যে তিনটি উপহার দিয়েছে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়কে। হ্যাঁ, আমি সেই জেলার কথা বলছি, যে জেলা একটা সময় বাংলা, বিহার, উড়িষ্যার রাজধানী ছিল, যে জেলা একটা সময় দিশা দেখিয়েছিল, আর সেই জেলা বর্তমান সময়ে লাঞ্ছিত, বঞ্চিত, অবহেলিত, সেই গর্বের জেলা মুর্শিদাবাদ। মুর্শিদাবাদের হাজার হাজার লক্ষ লক্ষ কর্মী সমর্থক কলকাতার ধর্মতলায় পৌঁছে গেলেন। আর সেখানে যেতে যেতে রেল স্টেশন থেকে শুরু করে বাস স্ট্যান্ড, একাধিক জন একাধিক মাধ্যমে যাত্রী হিসেবে পৌঁছে গিয়েছেন ধর্মতলা। আর কি স্লোগান ছিল? প্রতিটি তৃণমূল কংগ্রেসের কর্মী এবং সমর্থক, নেতা, নেতৃত্ব প্রত্যেকেরই স্লোগান দিচ্ছিলেন, মমতা ব্যানার্জির হাতকে শক্ত করতে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্তি করতে চলুন ধর্মতলা। অবশ্যই ভালো কথা, আপনি তৃণমূল কংগ্রেসের কর্মী, সমর্থক, লিডার হতেই পারেন, আপনার অধিকার রয়েছে, কিন্তু আপনি যে জেলায় বসবাস করছেন সেই জেলার কর্মী সমর্থক হিসেবে উপস্থিত হয়ে কতটা অধিকার আদায় করতে পারলেন?
গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, দিনমজুর, 100 দিনের কাজ বন্ধ, কতটা আপনি আদায় করতে পারলেন? আবাস যোজনার কাটমানি, আপনি একজন গরিব মানুষ, আপনার প্রাপ্য রয়েছে এটি আবাস যোজনার বাড়ি পাওয়ার, সেখানেও আপনাকে কাটমানি দিতে হচ্ছে। সে বিষয়ে কতটা আপনি ওয়াকিবহাল? আপনি কি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে কথা বলার সুযোগ পেয়েছিলেন? প্রশ্নপত্র রেখেছিল মমতা ব্যানার্জি? এই জেলা থেকে গিয়েছিলেন একাধিক হেভিওয়েট নেতা, কেউ পৌঁছাতে পারলেন মুখ্যমন্ত্রীর কাছে, আবার কেউ পৌঁছাতেই পারলেন না। কি দুঃখের বিষয়। রাজনীতি করছে, করুক, আপনার অধিকার রয়েছে, কিন্তু আপনার আগামীর প্রজন্ম, উজ্জ্বল ভবিষ্যতের জন্য, আপনার সন্তানের জন্য এই জেলাবাসী হিসাবে রাজ্যের মুখ্যমন্ত্রী কাছে এবং তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে কি দাবি জানালেন, নাকি শুধুমাত্র ডিম ভাত খেতে ব্যস্ত থাকলেন? প্রশ্ন বিভিন্ন মহল থেকে উঠছে। আমি মুর্শিদাবাদ জেলা নিয়ে এই কারণে কথা বলছি, তার কারণ এই মুর্শিদাবাদ জেলা একটি সময় রত্ন ছিল। সেই মুর্শিদাবাদ জেলাকে বারংবার দমিয়ে দেওয়া হচ্ছে, পিছিয়ে দেওয়া হচ্ছে সুপরিকল্পিতভাবে। সে বিষয় আপনাকে ভাবতে হবে। মুর্শিদাবাদ জেলার এমন কোন লিডার ছিল না যাকে একুশের মঞ্চে বক্তব্য দেওয়ার জন্য আহ্বান করবে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে? নাকি মুর্শিদাবাদ জেলাবাসী মানে অবহেলিত? মুর্শিদাবাদ জেলাবাসী মানে শুধুমাত্র ভোট ব্যাংক? হয়তো আমার এই নিউজ পরিবেশন, আমাদের এই প্রতিবেদন দেখে আপনি আশ্চর্য হবেন, কিন্তু বলে রাখি, আমরা শাসক দলের দালাল নয় এবং বিরোধী দলের আমরা মুখপাত্র নয়। আমরা সঠিক খবর যেটি, সঠিক বিষয় যেটি, সেটি আমরা সদা সর্বদা তুলে ধরব। শাসক দলের ভুল হলে শাসক দলের চোখে চোখ রেখে প্রশ্ন যেমন করি, বিরোধী শিবিরেরও ভুল হলে বিরোধীদেরও চোখে চোখ রেখে তাদের আমরা জানান দিই যে আপনাকে কোন বিষয়টি করতে হবে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, মুর্শিদাবাদ জেলার যে সমস্ত হেভিওয়েট নেতারা রয়েছেন, সারিবদ্ধভাবে, দলবদ্ধভাবে, হাজারো হাজারো কাতারে কাতারে সেই তৃণমূল কংগ্রেসের মেগা ইভেন্টে উপস্থিত হলেন, সেখানে মুর্শিদাবাদ জেলার কোনো একজন নেতাকে স্পিচ দেওয়ার জন্য, বক্তৃতা দেওয়ার জন্য 5 মিনিটও সময় দেওয়া হলো না। যেমন মুর্শিদাবাদ জেলাকে উন্নয়নের দিক থেকে পিছিয়ে রাখা হচ্ছে, তেমনই মুর্শিদাবাদ জেলাকে পিছিয়ে রাখা হচ্ছে হেভিওয়েট নেতাদেরকে শুধুমাত্র গোলাম হিসাবে ব্যবহার করে রাখা হচ্ছে। কবে ঘুম ভাঙবে আপনাদের? কবে নীরব দর্শক থেকে সচেষ্ট হবেন? কবে আওয়াজ তুলবেন এই মুর্শিদাবাদ জেলার 1 কোটি মানুষের জনপ্রতিনিধি হিসেবে? এই অধিকার আপনি আদায় করবেন না? সামশেরগঞ্জে যে ভাঙন, সে ভাঙন রোধ কি মিটবে না? তারানগরের যে ভাঙন প্রক্রিয়া, সে ভাঙন প্রক্রিয়া কি বন্ধ হবে না? 100 দিনের কাজ আপনি চাইবেন না? আপনার আবাস যোজনায় আপনাকে কাটমানি দিতে হচ্ছে, সেই বিষয়ে আপনি প্রশ্ন ছুড়বেন না? আপনি একটি বার্থ সার্টিফিকেট নিতে গিয়ে আজকে স্বাস্থ্য কেন্দ্রে কত রকমের অবহেলিত, লাঞ্ছিত হতে হচ্ছে আপনাকে। আজকে জঙ্গিপুর মহকুমা সুপার স্পেশালিটি হাসপাতালে আপনার জন্য সঠিক যে উন্নয়নমূলক ব্যবস্থা গ্রহণ করা দরকার, সেই ব্যবস্থাতে আপনি বারংবার হেনস্থা হচ্ছেন, ডাক্তার নার্সরা আপনার সাথে দুর্ব্যবহার করছেন এবং জঙ্গিপুর মহকুমা সুপার স্পেশালিটি হাসপাতাল হিসাবে আরো একাধিক যে সমস্ত পরিষেবাগুলো দেওয়া দরকার, সেই সমস্ত পরিষেবার বিষয়ে আপনি প্রশ্ন তুলবেন না? নাকি শুধুমাত্র আপনি ডিম ভাত খাওয়ার জন্য, আপনি ট্রেনে বাসে ফ্রিতে যাওয়ার জন্য তৃণমূল কংগ্রেসের মেগা ইভেন্ট শহীদি স্মরণে আপনি উপস্থিত হয়ে যাবেন? বুঝার সময় এসেছে। আজকে এনআরসি নিয়ে যেভাবে বিজেপি সরকার আবার উঠে পড়ে লেগেছে, এর জন্য আপনি আপনার অধিকার আদায় করবেন না? আজকে ওবিসি যে সংরক্ষণ ছিল, সেই ওবিসি সংরক্ষণ থেকে আপনাকে সরিয়ে দেওয়া হচ্ছে, এ থেকে বি করে দেওয়া হয়েছে, আপনি এ বিষয়ে আওয়াজ তুলবেন না? আজকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো, তিনি বলছেন দীঘার মাটিতে জগন্নাথ মন্দির তৈরি হয়েছে, আরো বাংলার মাটিতে একাধিক মন্দির তৈরি হবে, কিন্তু ওয়াকফ নিয়ে কোনো কথা 21শে জুলাইয়ের মঞ্চে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় এবং সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মুখে কিন্তু কোনো আওয়াজ আপনারা আমরা কেউ শুনতে পেলাম না। আপনি ভাববেন না? আপনার ভাবার সময় এখনো আসেনি? আজকে ইমাম মুয়াজ্জিনরা প্রতিবাদ করছে, প্রতিবাদ গড়ে তুলছে। আপনার মসজিদে কতজন নামাজ পড়তে আসে, কোন সময় আসে, কে আজান দেয়, তার ভিটেটা কতটা, মসজিদের রং কেমন, সমস্ত কিছু দলিলপত্র নথিভুক্ত করতে বলছে, আপনি তার বিরুদ্ধে আওয়াজ তুলবেন না?
আজকে এই শুধু মুর্শিদাবাদ জেলা নয়, গোটা রাজ্য জুড়ে বেকারত্বের সংখ্যা হু হু করে বাড়ছে। সেই বেকারত্বের আর্তনাদ নিয়ে আপনি রাজ্যের মুখ্যমন্ত্রীকে প্রশ্ন করবেন না? আজকে বিজেপি দলের যারা বিজেপিতে থেকে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে একাধিক আওয়াজ তুলছে, সেই সমস্ত ব্যক্তিদের তৃণমূল কংগ্রেসে আবারও যোগদান করানো হচ্ছে একুশের মঞ্চে। তার বিরুদ্ধে আপনি প্রতিবাদ করবেন না? আজকে মুর্শিদাবাদ 22টি বিধানসভার মধ্যে 20টি বিধানসভা রাজ্যের মুখ্যমন্ত্রী তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়কে উপহার দেওয়া হলো, একটিও পূর্ণ মন্ত্রী দিল না মুর্শিদাবাদকে। এই বিষয় নিয়ে আপনি আওয়াজ তুলবেন না? আজকে বিদ্যুতের বিল হু করে বাড়তে আছে, এই বিষয়ে আপনি আওয়াজ তুলবেন না? আজকে দুয়ারে রেশন হওয়ার কথা, আজকে দুয়ারে আপনার বাড়িতে রেশন পৌঁছেছে, এই বিষয়ে আপনি কথা বলবেন না? নিজের সংরক্ষণ, এই জেলার মেধাবী স্টুডেন্ট, মেধাবী পড়ুয়ারা যারা এই জেলায় পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় না থাকার কারণে তাদেরকে ভিন্ন জেলাতে পাড়ি জমাতে হচ্ছে, আপনি আপনার নিজের জেলাতে পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় গঠন করার জন্য দাবি করবেন না? জঙ্গিপুরের মাটিতে হাজারো হাজারো প্রতিদিন পেশেন্ট, রুগী আসছে, একটি পূর্ণাঙ্গ জঙ্গিপুর মেডিকেল কলেজ এন্ড হাসপাতাল গড়ে তোলার দাবিতে আপনি আন্দোলন করবেন না? আজকে মিথ্যাভাবে কেস দেওয়া হচ্ছে, আন্দোলন করতে গেলে তাকে দমিয়ে দেওয়া হচ্ছে, মিথ্যা মামলা করা হচ্ছে, আপনি তার বিরুদ্ধে আওয়াজ তুলবেন না কেন? আপনি যেই দলেরই কর্মী সমর্থক হন না কেন, এই দেশ গণতান্ত্রিক দেশ, সংবিধানকে মান্যতা দিয়ে গণতান্ত্রিক পদ্ধতি মেনে আপনি আন্দোলন করতে পারবেন। কিন্তু তারপরেও ভালো ভালো নিরীহ সুশিক্ষিত যুবকদের নামে এফআইআর দায়ের করা হচ্ছে আন্দোলন করার ফলে, তার বিরুদ্ধে আপনি আওয়াজ তুলবেন না? শুধুমাত্র আপনি ফ্রিতে ট্রেনে যাবেন, বাসে যাবেন, ফোর হুইলারে যাবেন, ডিম ভাত খাবেন, আর আপনার ছুটি, আপনার প্রিয় সন্তানটি সরকারি স্কুলে যে পরিষেবা পেত, সেই সরকারি স্কুল বন্ধ হয়ে যাচ্ছে। সরকারি স্কুলে সঠিকভাবে টিচার আসে না, বেসরকারিকরণ হতে চলেছে, তার বিরুদ্ধে আপনি প্রশ্ন করবেন না রাজ্যের মুখ্যমন্ত্রী সহ তৃণমূল কংগ্রেসের নেতা, মন্ত্রী, সাংসদদের?
আজকে আপনারা সকলেই অবগত রয়েছে, ফুরফুরা থেকে কাসেম সিদ্দিকীকে রাজ্যের সাধারণ সম্পাদক করা হলো তৃণমূল কংগ্রেসে। কিন্তু সেই কাসেম সিদ্দিকী যখন প্রস্তুতি তুঙ্গে, রাজ্যের মুখ্যমন্ত্রী তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় পরিদর্শনে গেলেন, কাসেম সিদ্দিকী সেই সময় মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে পৌঁছে গেলেন কিছু বলবেন বলে। মমতা ব্যানার্জি কি করলেন? সাইডে যাও, ওইদিকে গিয়ে বসো। তার সিকিউরিটি চন্দ্রিমা ভট্টাচার্যের পাশে বসিয়ে দিলেন। ফিরহাদ হাকিম বলল যে চলে যান, ওইদিকে বসুন। আজকে এই রাজ্যের যিনি সাধারণ সম্পাদক হলেন তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, তার সম্মানটা কোথায়? সর্বোপরি আপনাদের জানিয়ে রাখি, কেন বারংবার মুর্শিদাবাদ জেলার মানুষদের, মুর্শিদাবাদের নেতাদের শুধুমাত্র ভোট ব্যাংক হিসাবে ব্যবহার করা হচ্ছে? আজকে এনআরসি, আজকে ওয়াকফ বিল, আজকে ওবিসি, আজকে এসআইআর, ভোটার লিস্ট, ভোটার লিস্টে আজকে যে পরিমাণ পরিবর্তন আসতে চলেছে, আপনি যে কোনো মুহূর্তে বিপদ সীমার মধ্যে পড়তে পারেন। আপনি আপনার আরামের ঘুম এমনিতেই উড়ে গিয়েছে, আরো উড়ে যাবে। আপনি 21শে জুলাই যাবেন, 21শে জুলাই যান। রাজ্যের মুখ্যমন্ত্রী কে কোন জেলা থেকে এসেছে, তাদের জন্য প্রশ্ন পর্ব অবশ্যই রাখা উচিত। তাদের কি অভিযোগ রয়েছে? অনেকেই তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক তারা জানে না কেন 21শে জুলাই সে মেগা ইভেন্টে উপস্থিত হচ্ছে। কেউ বলছে তৃণমূল কংগ্রেসের জন্ম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আমরা এসেছি, কেউ বলছে ডিম ভাত খাওয়ার জন্য আমরা এসেছি, কেউ বলছে 100 দিনের কাজ আমরা পাই না, কেউ বলছে কাটমানি না হচ্ছে প্রতিটা কাজে। আজকে ব্লক প্রাইমারি স্বাস্থ্য কেন্দ্রগুলির বেহাল দশা, আজকে ব্লক ডেভেলপমেন্ট অফিসার যিনি বা যিনারা শুধুমাত্র পঞ্চায়েত সমিতির সদস্য সদস্যা কর্মদক্ষ তাদের খুশি করতে ব্যস্ত, কাটমানি তুলতে ব্যস্ত, রাস্তা থেকে শুরু করে প্রতিটি জায়গাতে দুর্নীতি করতে ব্যস্ত। এই বিষয়ে আপনি আওয়াজ তুলবেন না? আমরা রয়েছি আপনাদের পাশে, আপনাদের কণ্ঠস্বর হিসেবে। আপনারাও আমাদের পাশে থাকুন, সার্বিকভাবে আমাদের সহযোগিতা করুন। আমাদের সম্বন্ধে সঠিক পজিটিভ মাইন্ড সব সময় রাখুন। আমরা একমাত্র বিকল্প ডিজিটাল মিডিয়া প্ল্যাটফর্ম থেকে এন বাংলার পর্দায় আপনাদের কণ্ঠস্বর হিসাবে আমরাই আপনাদের হয়ে আওয়াজ তুলব। অন্যায়ের বিরুদ্ধে চোখে চোখ রেখে আমরা প্রশ্ন করব। আজকে গরিব মানুষ আরো তলানিতে চলে যাচ্ছে। আজকে কর্পোরেট শ্রেণীর ব্যক্তিরা আরো বেশি উন্নতি করছে, আরো বেশি অর্থবিত্ত হচ্ছে, আরো বেশি তারা ব্যবসা বাণিজ্যতে ডেভেলপ করছে। কিন্তু মধ্যবিত্ত, নিম্নবিত্ত শ্রেণীর মানুষ তারা আরো বেশি কঠোর সমস্যায় পড়ছে। 21শে জুলাই মেগা ইভেন্ট, সেই 21শে জুলাই মেগা ইভেন্টে আপনাকে সচেষ্ট হতে হতো, আপনাকে প্রশ্ন রাখতে হতো রাজ্যের মুখ্যমন্ত্রী এবং তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে। আপনার দাবি কি? আপনি দুই বেলা দুই মুঠো অন্ন কিভাবে জোগাড় করছেন, নাকি আপনি গরিব থেকে আরো বেশি গরিব হচ্ছেন? আজকে এই পর্যন্ত, আবার আগামীতে আপনাদের সাথে দেখা হবে। তবে পরিশেষে একটি বিষয় আপনাদের বলে রাখি, আমাদের N Bangla, Advance News Bangla Facebook news portal যারা এখনো লাইক করেননি, ফলো করেননি, অবশ্যই লাইক ফলো করবেন এবং তার পাশাপাশি আমাদের YouTube channel Advance News Bangla আপনারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং বেশি বেশি করে আমাদের নিউজটি শেয়ার করবেন।